Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমি একটু ইডলি করব। তার জন্য আমি আগের দিন 2 গ্লাস চাল ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে একটু চিলে একটু বাসি ভাত ভিজিয়ে রেখেছিলাম। সেটা আমি সন্ধ্যেবেলা পেস্ট করেছি একসাথে করে একটু খাবার সোডা দিয়ে রেখেছিলাম। এটা পুরো ফুলে গেছিলো। এবার আমি এটা ফেটে নিয়েছি, নিয়ে এখন আমি ইডলিগুলো করব। আপনারা দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবারে আমি দেব গোলাটা। বন্ধুরা, এবারে আমি তুলে নেবো। এরকম করে একটা চামচের কোঁত দিয়ে সবগুলো চামচের পিছন দিয়ে এইভাবে সবগুলো তুলে নেব। দেখুন উঠে গেছে। এইরকমভাবে আমি এই যে একদম কি সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার ইডলি হয়ে গেছে। আর এই যে চাটনি করেছি, নারকেল কোড়া, ধনে পাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটু তেঁতুল, চিনি, নুন দিয়ে এই চাটনিটা করেছি। এটা দিয়ে খেলেও ভালো লাগে। আজকের মতো এই পর্যন্ত। আবার পরের ভিডিও দেখা হবে। পরের ভিডিওতে আমি ভালো করে দেখাবো।